এটা হচ্ছে পৃথিবীর সব থেকে মজার খাবার। পটলের খোসাগুলো ফেলে না দিয়ে গরম তেলের ভিতরে ভেজে নিন। আমরা বাসা বাড়িতে রান্না করার সময় পটলের খোসাগুলো ফেলে দিই, কিন্তু বড় বড় হোটেল বা রেস্টুরেন্টে এগুলো মোটেও ফেলে না। এটা দিয়ে মজার রেসিপি বানাই আর আমরা হাজার হাজার টাকা দিয়ে কিনে খাই। তারা পটলের খোসা ছাড়িয়ে দুই বোটার মুখ বাদ দিয়ে খুব ভালো করে গরম পানিতে ধুয়ে নেয়। এখন সরিষার তেলের ভিতরে পটলের খোসা দিয়ে ভেজে নেয় 2 থেকে 5 মিনিট। ভুলেও এটা গরম পানিতে সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু এই রেসিপিটা একদমই হবে না। এটা ভেজে নিতে নিতে জানিয়ে দিন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। এরপরে তারা সামান্য তেলের ভিতরে কাঁচামরিচ আর জিরা ফোড়ন দিয়ে খুব ভালো করে ভেজে নেয়। এখন দিয়ে দেয় রসুন আর এক বাটি পেঁয়াজ কুচি, খুব ভালো করে ভেজে নিতে হবে। মনে রাখবেন, এটা ভাজতে ভাজতে যেন পুড়ে না যায়। দেখুন, এরকম হলে আর 1 মিনিটও জাল করবেন না, সাথে সাথে নামিয়ে নেবেন। একটু ঠান্ডা করে ঢেলে দিন পটলের খোসা আর ভেজে রাখা পেঁয়াজ রসুন ব্লেন্ডারে। এটা আপনারা ব্লেন্ডারে যদি না করতে চান তাহলে শিলপাটায় বেটে নিতে পারেন। দেখুন, আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটা একটা বাটিতে নামিয়ে নিতে হবে। এখন তারা এর ভিতরে দেয় সরিষার তেল, খাঁটি সরিষার তেল আর সামান্য একটু লবণ। ভুলেও এই রেসিপি বানাতে গেলে আগে লবণ হলুদ দিতে যাবেন না, তাহলে কিন্তু ভর্তার কালারটা একদমই ভালো আসবে না। আমাদের ভর্তা রেডি। এমন একটা ভর্তা যদি দুপুর বেলায় থাকে তাহলে কিন্তু এক প্লেট ভাত এমনিতেই সাবাড় করে দেওয়া যায়। এই ভর্তাটা এতটাই মজার হয়, বাড়িতে ভাত রানলে সবাই কাড়াকাড়ি পড়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো করুন।